ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 18 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো দেখব। একের কতে দিয়েছে 11 থেকে 3 বিয়োগ দেওয়া যায় কবার? তো 11 থেকে 3 বিয়োগ দেওয়া যায় তিনবার, কারণ 11-র মধ্যে 3 তিনবার যাবে, যেহেতু 3 4-এ 12, তো 3 তিরিকে 9, 11-র মধ্যে 3 তিনবার যাবে। খতে দিয়েছে 2 আর 5-এর যোগফল হবে কই সংখ্যা, জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? 2 আর 5 যোগ করলে হয় 7, 7 2 দিয়ে ভাগ করলে মেলে না, তাই হবে বিজোড় সংখ্যা। গ, এই চিত্রটিতে ত্রিভুজ আছে কটা? একটা, দুটো, তিনটি। ঘ, 6 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 3। 2 আছে বিন্যাস দেখে লিখতে হবে, এটা ওপরের দিকের মুখটা হচ্ছে অ্যারো, এটা নিচের দিকে একটা, এখানে দুটো আছে ওপরে অ্যারো, এটা নিচের দিকে হবে দুটি অ্যারো। 3-এ আছে এখানে একটা ছবি দিয়ে বলেছে ছবিটিতে কতগুলি সরলরেখাংশ আর কতগুলি বক্ররেখাংশ আছে। 16টি সরলরেখাংশ আর একটি বক্ররেখাংশ আছে। 4-এ গুণ করতে বলেছে, 4 8-এ 32-এ 2, হাতে 3, 4 দুগুণে 8 আর 3-এ 11-র 1, হাতে 1, 4 দুগুণে 8 আর 1-এ 9, তাহলে নির্ণয় গুণফল হচ্ছে 912। 5-এ দিয়েছে ভাগ করে ভাগফল আর ভাগশেষ লিখতে বলেছে, 615-কে 5 দিয়ে ভাগ, তো 615 6-এর মধ্যে 5 যাবে একবার, 5 একে 5, 11 হলো, 5 দুগুণে 10, 1 আর 5, 5 3-এ 15, তাহলে ভাগফল হচ্ছে 123 আর ভাগশেষ হবে 0। 6-তে দিয়েছে বাবা বাজার থেকে 5টি মাছ আনলেন, একটা মাছের দাম 175 টাকা, বাবার মোট কত টাকা খরচ হলো? তাহলে একটি মাছের দাম 175 টাকা, তাহলে 5টা মাছের দাম গুণ করবে, হ্যাঁ 175 টাকাকে 5 দিয়ে গুণ করে দেবে, 5 5-এ 25, হাতে 2 আছে, 5 7-এ 35, আর 2 হচ্ছে 37-এর 7, হাতে 3, 5 1-এ 5, 6 7 8, 875 টাকা। তাহলে বাবার মোট 875 টাকা খরচ হলো। খতে দিয়েছে 812টি মাছ 8টি বাক্সে সমান সংখ্যায় রাখলে প্রতিটি বাক্সে কতগুলি মাছ থাকবে আর কতগুলি মাছ বাক্সের বাইরে থাকবে? তাহলে 8টা বাক্সে মোট মাছ আছে 812টি, তাহলে একটা বাক্সে 812কে 8 দিয়ে ভাগ করবে, 8 একে 8, 1 নামলো যাচ্ছে না, 0 বসিয়ে 2 নামালে 8 একে 8, 12 থেকে 8 বিয়োগ হলে হয় 4টি, তাহলে প্রতিটি বাক্সে 101টি মাছ থাকবে আর 4টি মাছ বাক্সের বাইরে থাকবে। 7-এর দাগে আসি, 7-এ বলেছে মা বাজারে গিয়ে 50 টাকা 50 পয়সার মাছ, 20 টাকার আলু, 20 টাকা 50 পয়সার কাঁচা আনাজ কিনেছেন। মা একটি 100 টাকার নোট নিয়ে বাজারে গিয়েছিলেন, মোট কত টাকা খরচ করলেন আর কত টাকা ফিরল? তাহলে মা মোট খরচ করেছে বলে ওই মাছ, কাঁচা আলু, আনাজ এবং আলুর যে দামগুলো যোগ করবে 91 টাকা খরচ করেছে, আর মার ফিরল 100 টাকা থেকে বিয়োগ দেবে 9 টাকা ফিরল, তাহলে মার মোট 91 টাকা খরচ হলো এবং 9 টাকা ফিরল। খতে দিয়েছে রনি আর বনি দুজনে মেলায় গিয়ে মোট 10 টাকা ঝালমুড়ি, 25 টাকা জিলিপি খেয়েছে। বাড়ি ফেরার সময় দুজনে নাগরদোলায় চড়েছে, প্রত্যেকের 15 টাকা খরচ হয়েছে, মানে নাগরদোলার একজনের টিকিট হলো 15 টাকা, তাহলে দুজনের মোট খরচ হয়েছে 30 টাকা, 15 গুণ 2 30 টাকা। তাহলে তাদের মেলায় মোট খরচ হয়েছে 10 টাকা ঝালমুড়ি, 25 টাকা জিলিপি আর 30 টাকা নাগরদোলা, মোট 65 টাকা তাদের খরচ হয়েছে। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 18 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।